আপনি জামাত বলেন, আপনি চরমোনাই পীর বলেন, সবগুলা ইহুদিদের এজেন্ট। সব দুর্নীতি প্রতিহত করতে হলে জামাত ইসলামকে যে ম্যান পাওয়ারের পলিটিক্স করতে হচ্ছে সেটা বন্ধ করতে হবে। চরমোনাই পীরকে যেই ম্যান পাওয়ারের পলিটিক্স করছে সেটা বন্ধ করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে এই দুর্নীতি প্রতিহত করার মূল পর্বই হচ্ছে ম্যান পাওয়ারের পলিটিক্স। ম্যান পাওয়ারের পলিটিক্স বন্ধ করেন, পাওয়ার পলিটিক্স বন্ধ করেন। পাওয়ার পলিটিক্স বন্ধ করলেই জনগণ আপনাদেরকে নির্বাচিত করবে। এটা হলো দুর্নীতি প্রতিহত করার অন্যতম পথ। যারা এখন পিআরের পদ্ধতির কথা বলছে তারা তো ইহুদিদের দালাল। আপনি জামাত বলেন, আপনি চরমোনাই পীর বলেন, সবগুলা ইহুদিদের এজেন্ট। সবগুলা ইহুদিদের এজেন্ট না হলে একবার বলে হাত পাখা মার্কায় ভোট দিলে ভোট পাবে নবী। পিআর পদ্ধতি ইহুদিদের এই প্রক্রিয়া, সেটা তিনি এখন কেন চাইছেন? আগে কেন চান নাই? জামাত যখন চাইছে জামাতের পিছে পিছে তারাও চাইছে, আগে কেন চায় না বলেন তো? সহজ প্রশ্ন, সহজ উত্তর। আগে কেন এই পিআর পদ্ধতিতে কেউ আসে নাই? চরমোনাই পীর কেন আসে নাই? জামাত ইসলাম কেন আসে নাই? বা মামুনুল কেন আসে নাই? বা অন্য যারা পলিটিক্স করছেন ইসলাম নামে, ইসলামের নামে, তারা কেন আসেন নাই? কারণ এই কারণে আসেন নাই যে তারা রাজনীতির নামে এই অপরাজনীতি, এই ম্যান পাওয়ারের রাজনীতিটা করছেই হচ্ছে দুর্নীতির মাধ্যমে। সেই দুর্নীতিকে ইন্ধন যোগাচ্ছে মোসাদ, সেই দুর্নীতিকে ইন্ধন যোগাচ্ছে র, সেই দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ইজ. নতুন ধারা বাংলাদেশ এনডিবি কারোর কোনো রকমের এসব দালালি ভণ্ডামির রাজনীতির সাথে না। যে কারণে স্পষ্ট করে বলতে চাই, আমরা রয়ের কত রকমের অফার এসছে, আমরা বলেছি যে না ভাই, আমরা আমাদের মতো করে রাজনীতি করতে চাই। যে কারণে দেখবেন আমাদের মহাজোটের সাথে কোনো কানেকশন নাই, আমাদের যুগপথের সাথে কোনো কানেকশন নাই, আমাদের মঞ্চের সাথে কোনো কানেকশন নাই, মহাজোটের সাথে। আমরা মনে করি যখনই আপনি ম্যান পাওয়ারের পলিটিক্স করবেন তখনই আপনি দুর্নীতি করছেন। দেখেন এখানে যে কজন লোক এসছি তারা কেউই দুর্নীতিগ্রস্ত না। স্কুলের টিচার, আপনার একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, একটা ব্যবসা প্রতিষ্ঠান চালায়, ছোট্ট করে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালায়। এই জায়গা থেকে আমরা পলিটিক্সটা করছি। এই জায়গা থেকে পলিটিক্স করেছেন মৌলানা ভাসানী।